এই ভিডিওটা খুব একটা কমন ফুল, এর নামটা আমি বলেই জানেন তবুও বলি, এটা হচ্ছে নয়নতারা ফুল। নয়নতারা দু রকমের হয়, একটা সাদা হয় আর একটা গোলাপি টাইপের হয়। তো আমার প্রশ্ন হচ্ছে আজকে, এই নয়নতারা ফুল আমার তো খুবই ভালো লাগে নয়নতারা ফুল, আর বাকি কে কে নয়নতারা ফুল পছন্দ করে? কত ফুটেছে দেখুন। নয়নতারা ফুল অনেকেই পছন্দ করে, অনেকে ফুল পছন্দ করে না। নয়নতারা যেখানে সেখানে হয়, রাস্তাঘাটে যেখানে সেখানে, অলি গলিতে, ড্রেনের মুখে। আর আমার নয়নতারা ভালো লাগে কেন না, নয়নতারা একসাথে যখন ফোটে খুব সুন্দর লাগে ফুলটা। তো নয়নতারা অনেকেই পছন্দ করেন না, অনেকে বলেন জংলি ফুল যেখানে সেখানে হয়, এটা আবার টবে কী চাষ করব। তো কাদের নয়নতারা ফুল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আমার তো নয়নতারা ফুল খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। নয়নতারা দুরকম হয়, আর একটা ওই দিকে আছে, আমি একটু পরে দেখাচ্ছি, অন্য একটা ভিডিও বানাবো নয়নতারা। কিন্তু এটা হচ্ছে সাদা নয়নতারা, কি সুন্দর দেখুন। যখন ছোট ছোট অনেক ভরে থাকে, চার পাঁচটা টব যদি একই সাথে রাখা যায়, অপূর্ব ভালো লাগে দেখতে। তো আর বেশি বড় ভিডিও করব না। নয়নতারা ফুল কার ভালো লাগে অবশ্যই জানান, কার দেখতে ভালো লাগে। নয়নতারা ফুলের আর একটা নাম আছে, মহাদেব পুষ্প অনেকেই বলে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.